ভাড়া নামিয়ে টোটো নিয়ে বাড়ি ফেরার পথে শ্যামপ্রসাদ বিশ্বাস নামে এক টোটো চালককে মারধর করার অভিযোগ উঠল বৃহস্পতিবার রাত আনুমানিক নটা নাগাদ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ময়নাগুড়ি ব্লকের টোকাটুলি সংলগ্ন বাসিলারডাঙ্গা এলাকায়। জানা গেছে, শ্যামাপ্রসাদ বিশ্বাস পেশায় একজন টোটো চালক এবং ষোলোর একশো একষট্টি নম্বর বুথে তৃণমূলের বুথ সভাপতি। বৃহস্পতিবার বিকেলে তৃণমূল কংগ্রেসের মিছিল শেষ করে টোটো নিয়ে তিনজন রোগীকে নিয়ে তাদের বাড়ি নরেন্দ্রপুর এলাকায় নামিয়ে দিতে যান। সেখান থেকে বাড়ি ফেরার পথে পূর্ব পরিচিত প্রসেনজিৎ রায়, তাপস রায় ও পীযূষ রায় টোটো দাঁড় করে টাকা চাইতে থাকে। সেখানে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি মাটিতে ফেলে প্রাণে মেরে ফেলারও চেষ্টা করা হয়। এমন সময় শ্যামাপদ চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে আসে, ওই তিনজন পালিয়ে যায়। অভিযোগ, পালিয়ে যাওয়ার সময় শ্যামাপদ বিশ্বাসের গলায় রূপোর মালা এবং নগদ টাকা নিয়েও পালিয়ে যায়। এই ঘটনার পর তাকে উদ্ধার করে গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসা পর তাকে ছেড়ে দেওয়া হয়। এদিকে শুক্রবার ময়নাগুড়ি থানায় তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
তো বললাম, আপনার বাড়ি কোথায়?
চলো টেকাটুলির পাশে দ্বারিকামাই।
বললাম আপনি টোটো মানে যে চালক, যে আপনিও তো টোটো চালক একজন,
আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ,
তো আপনি কোন দায়িত্বে আছেন?
আমি খাগড়াবাড়ি টু জিবি হচ্ছিল টোটো আইএনটিটিইউসি টোটোনের সেক্রেটারি।
বললাম কালকে যে ঘটনাটা ঘটেছে আপনাদের এক টোটোওয়ালার সঙ্গে, টোটো চালকের সঙ্গে, সেই ব্যাপারে আপনারা কি করলেন?
সেটা হচ্ছে আমরা যে আমাদের যে টোটো বন্ধু, তার উপরে যে হঠাৎ রাত্রে যে চড়াও হয়, এটা নিয়ে আমরা টোটো স্ট্রাইক রাখছি। হ্যাঁ, যাতে আমাদের প্রশাসনিকভাবে এটা সুরক্ষিতভাবে আমাদের একটু নিরাপত্তা দেন, যার জন্য আমরা এসে গেছি।
কতক্ষণ স্ট্রাইক ছিল?
আমাদের স্ট্রাইক ছিল সকাল এই সাতটা থেকে এগারোটা অবধি।
কি নাম বললেন আপনার?
যজ্ঞেশ্বর রায়, যজ্ঞেশ্বর রায়।
তো বললাম আপনার বাড়ি কোথায়?
গতকাল রাতে আমি তো টোটো চালাই, পেশায় টোটো চালক একজন। তো আমি আবার খাগড়াবাড়ি দুয়ের ষোলো সংসদের একশো একষট্টি নাম্বার বুথে বুথ সভাপতি তৃণমূল কংগ্রেসের। তো আমাদের কালকে একটা মিছিল ছিল, সে মিছিল সেরে আমি টোটো স্ট্যান্ডে টোটো নিয়ে দাঁড়াই। তো তিনজন প্যাসেঞ্জার আসে, যারা নাকি হসপিটালে ওদের পেশেন্ট ছিল, তাদেরকে রেখে আমার আমাকে বলে আমাদের বাড়িতে নিয়ে যাও। সেই প্যাসেঞ্জার ছিল নিরেন্দ্রপুরে। তো তাদেরকে বাড়ি পৌঁছে যখন আমি আসি, একটু মানে দূরেই আমাকে পথ আটকে প্রসেনজিৎ রায় নামে আমাকে দাঁড় করায় এবং দাঁড় করায় আমাকে বলে যে টাকা দিতে। আমি টাকা দিতে অস্বীকার করি। অস্বীকার করলে এবং আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে এবং আমি প্রতিবাদ করলে আমাকে প্রচুর মারধর করে, আর একদম ফেলে নিচে ফেলে আমাকে মারধর করে, গলা চিপে প্রাণে মারার মতো চেষ্টা করে। হ্যাঁ, আর সে
কিছু নিছে আপনার কাছ থেকে?
কিসের টাকা চেয়েছিল আপনার কাছে?
কিসের টাকা এটা অ্যাকচুয়ালি ও আমার পরিচিত পরিচিত আমি চিনি। হ্যাঁ, টাকা পয়সা ও আমার কাছে কিছু এমনি পাইঠায় না। ও ওর বলছে ওর বাবা নাকি আমার কাছে টাকা পায়।
তো আমি বলছি না, সেটা থাকলে তোর বাবাকে আমি চিনি, কালকে আমার সাথে দেখা হয়েছিল, সে তো আমার কাছে টাকা পয়সা কিছু চায়নি। তো ও বলছে না আমি মদ খাবো, আমাকে টাকা দিতে হবে, ঠিক আছে।
উনি কি কোনো পার্টির সঙ্গে যুক্ত?
এবার আমি তো সরাসরি বলতে পারছি না, কিন্তু উনি যেসব ভাষা উল্লেখ করতেছিল ওনার সঙ্গে আমার কোনো শত্রুতা নাই ব্যক্তিগত, কিন্তু উনি বারবার আমাকে হিট করতেছিল, মারতেছিল, যখন বলতেছিল যে তুই বেশি মানে বেড়ে গেছিস, তোকে বাঁচতে দেওয়া যাবে না।
এটা কি রাজনৈতিক কারণে?
এটা হতেও পারে। আমি হয়তো এই তৃণমূল কংগ্রেসের একজন বুথ সভাপতি হিসেবে নানা রকম কাজকর্ম দলের করতে হয়। আর কালকে আমাদের মিছিলটাও ছিল, আমার একটা দলের সদস্যের সঙ্গে আমি কথা বলতে বলতেছিলাম, হ্যাঁ, ওই যখনই আমি উল্লেখ করছি কালকে আমাদের মিছিলে খুব ভালো লোক হয়েছে, তখনই ও মানে ছুটে আসে, ছুটে আসে আমাকে।
মানে মিছিল থেকে বাড়ি ফেরার পথেই আপনার উপর এরকম হয়?
না, মিছিল থেকে বাড়ি পাঠাই কি ওই যে তিনজন প্যাসেঞ্জার নিয়ে, আমার বাড়ি তো ওই লাইনেই, তো আমি ওই যে ওদের নামিয়ে যখন বাড়ি ফিরবো তখন আমার উপরে চড়াটা।
হুম।
কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি দোষীদের দৃষ্টান্ত শাস্তি হোক। আর আমি একজন টোটো চালক এবং আমরা রাত বিরাত অনেক জায়গায় ভাড়া ঠাড়া মারি, আমরা গণতান্ত্রিকভাবে এটা আমার অধিকার আছে, আমি যে কোনো দল করতে পারি, কিন্তু আমার পেশায় আমাকে যদি আক্রমণ করে কোথাও, সেটা আমি মনে করবো আমাদের প্রশাসনের কাছে আমি দাবি রাখবো তারা উপযুক্ত তদন্ত করে তাদের উপযুক্ত শাস্তি দিক।
কি করলেন আপনি?
কত নম্বর বুথ বললো? পনেরো ষোলোর কত নম্বর বুথ?
ষোলোর একশো একষট্টি।
আপনারা কি করলেন থানায় আজকে?
এখন আমি এফআইআর করলাম একটা,
কার বিরুদ্ধে?
এই প্রসেনজিৎ রায়, তাপস রায় আর পীযূষ রায়।
বলো, কিছু ছিনতাই হয়েছে নাকি আপনার?
ছিনতাই আমার গলায় একটা রূপার মালা ছিল এবং অনুমানিক হাজার বারোশো টাকা পকেটে ছিল আর কি, সেটা নেই।
হুম।
আমার প্যান্ট ট্যান্ট সব ছিঁড়ে দিছে কালকে।